Doctor Mizanur Rahman Azhari,
march for Gaza শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন।
আল্লামা মামুনুল হক, শায়েখ আহমদুল্লাহ সহ আমাদের সমস্ত ওলামায়ে কেরাম বারোই এপ্রিল রোজ শনিবার ঢাকা লং মার্চ ডেকেছেন, march for gaza, অর্থাৎ গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে এক বিশাল বিক্ষোভ লং মার্চের ডাক দিয়েছেন। যারা যারা মুসলমানদের পক্ষে থাকতে চান, ন্যায়ের পক্ষে থাকতে চান, গাজাবাসীর পক্ষে থাকতে চান, যারা বাইতুল আকসাকে মুক্ত করতে চান, তারা আসুন সকলে মিলে মামুনুল হক সাহেবের ডাকে, ডক্টর মিজানুর রহমান সাহেবের ডাকে, শায়েখ আহমদুল্লাহ সাহেবের ডাকে, সমস্ত ওলামায়ে কেরামদের ডাকে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা শাহবাগমুখী হয়ে যাই। শাহবাগ থেকে নিয়ে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত আমাদের লং মার্চ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যাওয়ার জন্য তৌফিক দান করুক, সকলেই বলুন আমিন। যারা মুসলমানদের পক্ষে থাকতে চান, ন্যায়ের যারা পক্ষে থাকতে চান, তারা আমাদের ঢাকামুখী হয়ে যান। march for gaza, অর্থাৎ মানিক মিয়া আমাদের শাহবাগ থেকে নিয়ে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত আমাদের লং মার্চ হবে গাজার পক্ষে, বাইতুল আকসার পক্ষে। সমস্ত স্কুল, কলেজ, ভার্সিটির ছাত্ররা ওই দিন একত্রিত হবে। মাদ্রাসার ছাত্র ভাইরা যারা রয়েছেন তারাও একত্রিত হবেন। খতিব সাহেবরা যারা রয়েছেন জুমার মাধ্যমে তাদেরকে জানিয়ে দিবেন। যারা লেখক ভাইয়েরা রয়েছেন তারা লেখনির মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে কথা কথা বলবেন। যারা বক্তৃতার ময়দানে কাজ করছেন তারা বক্তৃতার মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন, কারণ ফিলিস্তিন আমাদের, বাইতুল আকসা আমাদের, ফিলিস্তিনের ছোট ছোট মুসলমান ভাইরা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের ভাইদের মতন ওরা, ওদের পক্ষে কথা বলেন। সর্বস্তরে মুসলমান, সর্বস্তরে সর্বস্তর জায়গা থেকে যে যা প্রান্তে থাকেন, কেউ লেখনির মাধ্যমে, কেউ বলার মাধ্যমে, কেউ লাইভের মাধ্যমে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগের মধ্যে যে যে অবস্থায় থাকেন পারেন ওই অবস্থায় মুসলমানদের পক্ষে কথা বলবেন। আসুন সকলে মিলে আমরা এই ঢাকার লং মার্চকে সফল করি, মুসলমানদের পক্ষে কথা বলি, মুসলমানদের পক্ষে কথা বলি, বাইতুল আকসার পক্ষে কথা বলি, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে কথা বলি। যারা পারেন তারা সকলেই ওই দিন শনিবারের দিন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ঢাকামুখী হওয়ার জন্য তৌফিক দান করুক। আমি সহ আপনাদের সকলকে ইনশাআল্লাহ যাওয়ার জন্য তৌফিক দান করুক।